হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা। ভোলা জেলা ইসলামী আন্দোলনের মনোনীত প্রার্থী তথা পীর সাহেব চরমোনাইয়ের মনোনীত প্রার্থী মাওলানা ওবায়দ বিন মোস্তফা আজকে ভোলা শিবপুর ইউনিয়নে প্রচার প্রচারণা চালাচ্ছে হাত পাখার। তার দাওয়াতের মাধ্যমে আমরা প্রচুর সাড়া পাচ্ছি যে ইসলামী আন্দোলনের ভোটার প্রচুর আছে ইনশাআল্লাহ। তার ভিতরে অন্যতম হচ্ছে মহিলা ভোটার এবং পুরুষদেরকে যে পরিমাণ সাড়া মিলতেছে, আশা করতেছি ইনশাআল্লাহ হাত পাখার বিজয় ভোলা জেলা হবে।
সারা বাংলায় জয় হবে রে। শান্তির প্রতি ভাইয়া ভাবি, খালা খালু, সবাই বলো, করছে বলো। পুরে, রতনপুরে, আলীনগরে, সারা
আসলে আমাদের ভোলা জেলার মানুষ এমন একজন লোক চায় যিনি হবে সৎ, যোগ্য, গরিবের দুঃখ বোঝার মতো শক্তি আছে, সাধারণ মানুষের মনের কষ্টগুলা বুঝতে পারবে, এরকম একজন লোক চাই। এবং তার ভিতরে থাকতে হবে আমানতদারি। আমানতদারি যার কাছে আছে, আমি মনে করি তার দ্বারা আমানতের খেয়ানত করা সম্ভব নয়। আর ওবায়দ বিন মোস্তফার ভিতরে সেই গুণগুলা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে, তাই আমরা চাই।